আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আনিকা তাবাসসুম। আমি আবার চলে আসছি আপনাদের সাথে ডেন্টাল বিষয়ে টিপস অ্যান্ড ট্রিক্স কিছু শেয়ার করতে। আমাদের আজকে একটা ঘটনা যদি বলি, আমাদের কাছে একজন পেশেন্ট এসেছেন। পেশেন্টের মাড়ির দাঁতে সমস্যা, মাড়ি ফুলে আছে অনেকদিন ধরে, মাড়িতে ব্যথা হচ্ছে। উনি নিজে থেকে অনেক অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছেন কিন্তু ব্যথা যাচ্ছে না। আসলে আমাদের ধারণাটা প্রথমেই ভুল, যেটা অ্যান্টিবায়োটিক খেলে ব্যথা কমে, অ্যান্টিবায়োটিক খেলে আসলে ব্যথাটা কমে না, সাময়িকভাবে জিনিসটা আসলে সাপ্রেস করে রাখে, কিন্তু আপনাকে পুরোপুরি কোনো সলিউশন দিবে না। এই যে আক্কেল মাড়ির ব্যথাটা নিয়ে যখন উনি আমাদের কাছে আসেন, আমরা এক্স রে করে ক্লিনিক্যালি চেক আপ করে যেটা দেখলাম সেটা হচ্ছে ওনার আক্কেল দাঁতটা বাঁকা হয়ে উঠছে, এ কারণে ওনার আক্কেল দাঁতটা ওঠার সময় ব্যথা করছে। এখন কত বছর বয়সে আক্কেল দাঁত উঠতে পারে? তেইশ থেকে চব্বিশ বছর থেকে ওঠা শুরু করতে পারে, সাতাশ আঠাশ বছর পর্যন্ত এই আক্কেল দাঁতে ব্যথাটা অনেকে ভুক্তভোগী হয়ে থাকে। আমাদের এই পেশেন্ট যখন আসেন তখন আমরা আমাদের কাছে ওনার সলিউশন চান যে উনি কি করলে ওনার এই ব্যথা থেকে মুক্তি পাবেন। আমরা তাকে সাজেশন দেই যে ওনার আক্কেল দাঁতটা অপারেশন অথবা সার্জারি করে ফেলতে হবে, যেহেতু একটু বাঁকা হয়ে উঠেছে, এটাতে একটা দুই তিনটা সেলাই লাগতে পারে। তো উনি প্রথমে রাজি হলেও পরবর্তীতে উনি যখন ওনার বাসায় মানুষের সাথে কনসাল্ট করলেন, ওনার সমস্যা না থাকলেও ওনার আশেপাশে থেকে শুনতে পাচ্ছেন যে আক্কেল দাঁতের উঠালে উঠাতে গেলে যে চোখে কোনো সমস্যা হয়। এটা আসলে এই ধারণাটা আমাদের এই মানুষের অনেক বেশি ভুল ধারণা নিয়ে থাকে যে আক্কেল দাঁত অথবা যে কোনো ধরনের দাঁত উঠালে চোখের সমস্যা হয়। এটা আসলে ভুল ধারণা। যে কোনো ধরনের দাঁত, বড়দের ছোটদের আক্কেল দাঁত উপরে নিচে যে কোনো ধরনের দাঁত উঠালে, আক্কেল দাঁত বিশেষ করে উঠালে চোখের কোনো ক্ষতি হয় না। এটা আসলে আমরা ভুল জানি। তবে অবশ্যই একজন বিডিএস ডিগ্রিধারী ডাক্তারের কাছ থেকে দাঁত তুলবেন। ভুয়া কোনো ডাক্তার কিংবা ভুয়া ডিগ্রিধারী লোকের কাছে যেয়ে দাঁত তুলে ক্ষতির সম্মুখীন হবেন না। যে কোনো ধরনের দাঁত এবং চোখের নার্ভ সরাসরি কোনোভাবেই সংযোগ নেই, এই কারণে দাঁত তুললে চোখের ক্ষতি অথবা ব্রেনের কোনো ক্ষতি, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আশা করছি আপনারা আপনাদের নিকটস্থ ডাক্তারের কাছে যাবেন। আক্কেল দাঁতের ব্যথা নিয়ে বেশি দিন যন্ত্রণা ভোগ করবেন না, কারণ আক্কেল দাঁত থেকে সামনের দাঁতগুলো কিন্তু ক্ষতি হতে পারে। যখন আমাদের আক্কেল দাঁতটা বাঁকা হয়ে উঠে সামনের দাঁতে এটা আঘাত করে, এই আঘাতের কারণে সামনের দাঁতটা কিন্তু ক্ষয় হয়ে যায়। তখন আক্কেল দাঁত যেটা আসলে ফাংশন নেই, যেটার কোনো ভূমিকা নেই আমাদের মুখে খাবার চাবানো অথবা কথা বলার জন্য, সেই আক্কেল পচা একটা দাঁতের জন্য আমার ভালো যে দাঁতটা যেটা প্রয়োজন, যেটা খাবার খাওয়া এবং কথা বলার জন্য প্রয়োজন, সেই দাঁতটাকে ক্ষতি করে দেয়। তো আশা করছি আপনারা আক্কেল দাঁত ফেললে চোখের ক্ষতি অথবা ব্রেনের ক্ষতি হবে এই ধারণা থেকে শুধরে আসতে পারছেন। ধন্যবাদ।